ডিএনএ, আমার শরীরত যেটা ডিএনএ আছে, এই ডিএনএটা আছে লক্ষ্মী আর নারায়ণের। সেই জন্যে আমরা, আমার পরিচয় হচ্ছে আমরা ক্ষত্রিয়। কেন? শস্ত্রধারী বংশ যায়, তাকে কয় ক্ষত্রিয়। নারায়ণের হাতত গদা চক্র শঙ্খপদ্ম আছে। আমার শরীরত কার কার জিন আছে? হ্যাঁ, লক্ষ্মী আর নারায়ণের। সেই জন্য আমরা ক্ষত্রিয় মানসি। এটাকে পূর্বপুরুষ কয়। বাপের আর মায়ের যে জিন, ওইটা ডিএনএ। তা বর্তমানে এই পৃথিবীটা প্রায় আটশো চল্লিশ কোটি মানুষ, আটশো চল্লিশ কোটি মানুষের যদি ডিএনএ টেস্ট করা হয়, তা ডিএনএ ধরা পড়বে, কিছু মানুষের ধরা পড়বে ব্রহ্মা আর সরস্বতীর, আর ধরা পড়বে মহেশ্বর আর পার্বতীর, আর ধরা পড়বে কার? এই লক্ষ্মী আর নারায়ণের। বোঝা গেল? এই তিন ডিএনএ ছাড়া ডিএনএ নাই। এই আটশো চল্লিশ কোটি মানুষের ডিএনএ কয়টা আছে? তিনটায়। এইটাই ধর্ম। যা ধারণ করে তাকে ধর্ম কয়, আর যা ত্যাগ করে তা মরণ কয়। এইটা যদি ত্যাগ করিবার চান তাহলে মৃত্যু ছাড়া কিছু নেই। আছে কিছু? আর কিছু নেই। আর এটা ধারণ করি আসি ওইটাই। সেই জন্যে সরস্বতী আর ব্রহ্মা, এটা হচ্ছে ব্রাহ্মণ সমাজ, ব্রাহ্মণ বংশ। আমার পিতা নারায়ণ না বামন? ব্রহ্মা নমায়। আমার পিতা মহেশ্বর নমায়। যেগুলা শূদ্র জাতির মানুষ, ওই শূদ্র জাতির মানুষের বাপ হলে মহেশ্বর আর মা হচ্ছে পার্বতী। উমের শরীর ওই দুইটা জিন আছে, ওই জিনের বৈশিষ্ট্য আছে। উমের শরীর ওই ডিএনএটা ম্যাচ করে। যেলে বামন, উমের শরীর এই ব্রহ্মা সরস্বতীর ডিএনএ ম্যাচ করে, ওইটাই ধর্ম। আমার শরীর লক্ষ্মী আর নারায়ণের ডিএনএটা ম্যাচ করে। তা পৃথিবীর আর কোন ডিএনএ নাই, এই ধর্ম তিনটায়। এই ধর্মটায় ত্রেতা যুগত ব্রাহ্মণ ক্ষত্রিয় শূদ্র নামে আসেন, দ্বাপর যুগত শতজন প্রোটন নিউট্রন নামে পরিচিত। এটা আধুনিক যুগ।
এলাকার ধর্মটা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তো এই তিনটা।